আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গুলশানের ডক্টর ফজল রাব্বি পার্কের ঠিক সামনে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে গুলশানের Street Food এর দোকান, যেটা এখানকার জন্য খুবই জনপ্রিয় এবং এখানকার মানুষের কাছে কিন্তু বিশেষ করে আশেপাশে যারা অফিস করে তাদের কাছে কিন্তু খুবই জনপ্রিয় একটা প্লেস হচ্ছে এই প্লেসটা। আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্লেসটাই ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমনটা বলছিলাম, আমি এখন আছি হচ্ছে ডক্টর ফজল রাব্বি পার্কের সামনে। আর এই জায়গাটা কিন্তু খুবই জনপ্রিয় এখানে যারা অফিস করে তাদের কাছে, একইভাবে স্থানীয় মানুষজনের কাছে। আর সবাই কিন্তু এখানে চা খাওয়ার জন্য আসে। এখানে আবার একটা খাবারের দোকান রয়েছে, উনি এখানে খাবার বিক্রি করে। আর বিশেষ করে বিকেলের দিকে কিন্তু উনি কিন্তু এখানে কিন্তু আলুর চপ, বেগুনি এগুলো বিক্রি করে এবং খেতে খুবই মজা লাগে। আর ওনার এই খাবারগুলো কিন্তু হোমমেড খাবার। তো আজকের জন্য কিন্তু শেষ, আগামীকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের রোজা শুরু হচ্ছে। তো আগামীকাল থেকে আর দিনের বেলা খাওয়া হবে না, আজকেই যা খাওয়ার সব খেয়ে নিতে হবে। তো আমি চেষ্টা করছি এই জনপ্রিয় প্লেসটা আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর এই মুহূর্তে আমি আসি হচ্ছে যেমনটা বললাম ডক্টর ফজল রাব্বি পার্কের ঠিক সামনে। আর ডক্টর ফজল রাব্বি পার্কের সামনে এই দোকানগুলো।
আসলে এখানকার বিষয়টা হচ্ছে যারা কর্মব্যস্ততার ভিতরে থাকে, দেখেন এখানে আশেপাশে সবগুলোই হচ্ছে কর্পোরেট অফিস, হ্যাঁ। তো এই দেখেন পার্কটা দেখেন, তো এর মাঝখানে সস্তায় একটু চা পান করা, একটু আড্ডা দেওয়া, অফিসের মাঝখানে 10 মিনিট 15 মিনিট একটু বিরতি নেওয়া, একটু মুক্ত ছায়ার নিচে বসা, এগুলোই হচ্ছে আসলে একটা কি বলে ব্যস্ততম শহরের ভিতরে একটা প্রশান্তি। তো সেই জায়গা থেকে আসলে এই জায়গাটা আমার কাছেও অনেক পছন্দের। এবং আমরা যারা কলিগরা আছি, আমরা মানে অফিস থেকে বের হয়ে কই যাব, সবার প্রথমে আসলে এখানে আসে, একটা চা খাই, প্রশান্তি, তারপর আবার কর্মব্যস্ততায় ফিরে যাই।
বলছিলাম উনি কিন্তু প্রত্যেক দিন বিকালে আলুর চপ, বেগুনি বিক্রি করে। আর আজকে এখানে রোল নিয়ে আসছে, সিঙ্গারা আছে, এটা কি মামা পুরি, তারপরে পুরি নিয়ে আসছে, এরপরে এখানে আছে বিরিয়ানি আছে, তারপরে রুটি আছে, নুডলস আছে, ডিম আছে, মানে এখানে সব কিছুই পাওয়া যায়। আবার এদিক দিয়ে তৈরি করতেছে, ওটা কি বানাচ্ছে মামা? তো আসলে এখানে আপনারা আসলে কিন্তু অনেক ধরনের খাবারই খেতে পারবেন। আমি এখন চা নিলাম খাওয়ার জন্য, আর চা খাবো। ওনাকে বললাম যে একটা চা দেওয়ার জন্য। এখানে আসলে দুধ চা রয়েছে, একই সাথে হচ্ছে কন্ডেন্স মিল্কও রয়েছে। তা আমি এখন চা খাবো, চা খেয়ে অফিসের দিকে চলে যাব। এখানে এরকম বেশ কয়েকটা চায়ের দোকান রয়েছে, এইদিকে আরও একটা চায়ের দোকান আছে, আবার সামনের দিকে আরও কয়েকটা আছে, মানে অনেকগুলো চায়ের দোকান আছে এখানে। আর যারা এখানে অফিস করে, অফিসের আশেপাশে বেশ কি অনেকগুলো অফিস আছে। এই মুহূর্তে চা নিলাম খাওয়ার জন্য, আর চা খেয়ে অফিসে চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।